আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে চলে এসেছি রান্না করতে। সকাল না, এটা দুপুরের রান্নার জন্য এসেছি, কত 10:30 থেকে 11টার মধ্যে। তো এসেই না আমি কি মনে করে 2 কেজি দুধ জাল দিয়ে এনেছিলাম। আমার কেন যেন মনে হচ্ছিল কালকে ঈদ, তো ঈদের আগের দিন দুধটা জাল করে রাখলে হয় কি নানান পদের খাবার রান্না করতে সুবিধা হয়। তো আগেই আমি দুধ বসিয়ে দিয়ে তারপর মুরগি কাটতে নিয়েছি। মুরগি কাটতে নিয়ে আরাফা এসে বলছিল, আম্মু এত দুধ কেন বসিয়েছ? তখন বললাম যে কেন যেন বসিয়েছি, কেন কালকে ঈদ? বলতেছে না আম্মু পরশু দিন ঈদ। তো ভাবলাম যে তাহলে তো একটু হচ্ছে সুযোগ পেয়েছি রেকর্ডের, আর কেন এত মন ভুলে হয়েছে, আমি কেন ভুলে গেলাম বুঝতে পারছিলাম না। পরে ওরা হাসাহাসি করলো আমাকে নিয়ে, বললো যে আম্মু ভুলে গিয়েছে, কালকে না পরশু দিন ঈদ। তারপরে এই যে টুকটাক রান্নাবান্না রেকর্ড দিয়ে শুরু করে দিলাম। তো দুধটা তুলে রেখেছি, ওটা আর হচ্ছে পুরো দুধ জাল দিয়ে এখন এত দুধ দিয়ে কী করবো, 2 কেজি দুধ দিয়ে। তো দুধ দেখে আবরার পায়েস পায়েস বলছিল, তো ওকে অল্প করে একটু পায়েস করে দিয়েছি। এখন হালকা নাস্তার ব্যবস্থা হয়ে গেল আর কি, দুপুরের খাবারের আগ দিয়ে বিকেলের নাস্তারও ব্যবস্থা হয়ে গেল। তো পায়েস বেড়ে রেখে দুধ বেড়ে রেখে তারপর হচ্ছে যে রান্নাবান্নায় চলে এসেছি। এখানে করছি হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স এটা আমাদের বাসায় প্রায় 2-1 দিন পর পরই থাকে, বিশেষ করে আমাদের আরহান পছন্দ করে, সেজন্য হচ্ছে করা হয়, ওর বাবাও পছন্দ করে, সবাই পছন্দ করে। আর এদিকে দেশি মুরগি এনেছে আরাফার বাবা, তো মুরগি রান্না বসিয়ে দিয়েছে। যে আমার ডিব্বা ডাব্বা সব খালি হয়ে গিয়েছে, মশলাপাতি আর কি সব কিছু একদম শেষ। তো যাওয়ার আগেই আমি যে বেড়াতে গিয়েছিলাম তখনই খালি হয়ে গিয়েছিল, তারপর ধুয়ে টুয়ে রেখেছি। আসার পরে যে 2-1 দিন এখনও কৌটাগুলো হচ্ছে ভরা হচ্ছিল না, এমনি সেমনি চালিয়ে যাচ্ছি আর কি। আর বেড়ানো থেকে আসার পর থেকে আসলে খুবই অসুস্থ, শরীরটা একটু ভালো নেই, যেমন আরহান তেমন আমি, আরাফার বাবা, প্রায় সবাই আমরা অসুস্থ। সেজন্য আর হচ্ছিল না, কোনো কাজই মনে হচ্ছে আগাতে পারছি না আর কি। তো মুরগিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করতে নিয়ে না অবশ্য ভিডিও এডিট করতে নিলে যত কথা মনে পড়ে আর কি। তো ভিডিওগুলো যখন এডিট করি তখন মনে পড়ে ঈদের আগ দিয়ে যখন আরাফার বাবার এরকম ছুটি হয়ে যেত, আমরা বাড়িতে যাইতাম, বা ওরা আরাফা আবরার যখন হইতো তখন তো আমি বেশিরভাগ সময়টা হচ্ছে বাড়িতেই থাকতাম। তো বাড়িতে থাকলে আরাফার বাবা ঈদের আগ দিয়ে আসতো। তো আসলে আমার আম্মা এরকম আগে থেকে রেডি করে রাখতেন হাঁস মুরগি কোনটা কোনটা খাওয়াবেন জামাইকে। আর ঈদের পর না আরাফার বাবা হচ্ছে বেশি দিন থাকতে পারতেন না, ঈদের ছুটি শেষ তো উনি শেষ চলে আসতেন। তো এই ফাঁকে ফাঁকে আম্মা হচ্ছে রেডি করে রাখতেন যে কি কি খাওয়াবেন। তো দেশি হাঁস দেশি মুরগি, আজকে আমার ঢেঁড়স ভাজিতে এতই মজা হয়েছে যে আমি নিজেই লাইক দিচ্ছিলাম খেয়ে।
এক টুকরো খেয়ে আর কি। তো এই তো দেশি মুরগির কথাই বলি, দেশি মুরগিটা আসলে বরাবরই ভালো লাগে, একটু চামড়া টামড়া সব নিয়ে নিলে। এই মুরগিটা কাটতে আমার আজকে অনেকটা সময় লেগেছে, একদম চামড়া বেছে তারপরে পাটা পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে গিয়েছে। আর দেশি মুরগির পা তো ফেলতে ইচ্ছা করে না, আর আমার বাবা তো বিশেষ করে ফেলবেনই না, দেশি মুরগির উনি খুঁজে খুঁজে সবই নেবেন এবং খেতে বসলেও জিজ্ঞেস করবেন ওইটা কই সেটা কই, মুরগির পাগুলো কই, চারটা পায়ে হিসাব করে তারপর হচ্ছে ওনারা খেয়ে নেয়। আর আমি যে বুঝতে পারিনি যে কালকে ঈদ না, তো সেজন্য আমি আবার সোনালি মুরগিও নামিয়েছিলাম, ভেবেছিলাম ওটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো ঈদের দিনের জন্য। তো ওটা রেখে এখন আবার হচ্ছে এখানে আগে দুইটা মুরগি রান্না করে নিচ্ছি। তো রান্না শেষে রান্নার ফাঁকে ফাঁকে মুরগিটা পরিষ্কার করে তারপর হচ্ছে এই যে মুরগিটা মাখিয়েও নিয়েছি, একটু লেবু, তারপরে আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, লবণ, টক দই এগুলো দিয়ে ভালো করে মেখে তারপর হচ্ছে এটাকে ডিপে রেখে দেবো। আসলে আমাদের আরহান ছোট ছোট বাচ্চা নিয়ে ঈদের আগে অনেক কাজ হচ্ছে ঝামেলা হয়ে যায়। তা আমি বরাবরই ঈদের সময় হচ্ছে একদিন আগে থেকে সব কিছু শুরু করি, দুধ জাল দেওয়া এটা সেটা সব কাজই শুরু করি। তো এটাও তার মধ্যে একটা যে মুরগি ম্যারিনেশন করে রাখা আর কি, সকালে তো ঝামেলা হবে ঈদের দিন। আর এই ছিল মোট রান্না, সব রান্না একসাথে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্না বান্না শেষ করে এখন হচ্ছে দুপুরে চলে যাব গোসলে। তো এগুলাকে হচ্ছে ঢেকে রেখে তারপর চলে যাচ্ছি। ওইদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে রেখেছি, সেটাই এক নজর দেখাচ্ছিলাম। তো দুপুরে সবাইকে খাইয়ে দাইয়ে শুইয়ে এখন কত বিকাল 3:30 কি 4টা নাগাদ বাজতেছে। তো এখন একটু কাজ করে নিচ্ছি। বেড়ানো থেকে আসার পর হচ্ছে সবারই শরীর খারাপ, একটু কোনো কাজ হচ্ছে না, ভালো লাগছিল না করতে, কোনো রকম শুধু রান্না খাওয়াটা সেরে তারপর হচ্ছে চুপচাপ শুয়ে থাকি বাচ্চাদেরকে নিয়ে। একটু হচ্ছে ঘরের কাজ করা হচ্ছে না। আর এই টেবিলটার অবস্থা কি বলবো, এত ময়লা পড়ে আছে। তো টেবিলে বরাবরই আমি যেটা করি যে কাপড় বিছিয়ে রাখি, তো কাপড় বেছানোর ক্ষেত্রে এই কাপড়টা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, এটা পরিষ্কার করতে হবে। আর এটা যেহেতু একদম পাতলা, এখানে দুইটা কাপড় ইউজ করতে হয়, তো ধুইতে নিলে দুইটাই ধুইতে হয়। তো এবার একটু চিন্তা করেছি যে একটা ইউজ করে দেখি দেখি কেমন হয়, মোটা দেখে একটাই নিব। আর এটাকে ওয়াশ করে এটাকেও আবার পরবর্তীতে ব্যবহার করা যাবে। তো টেবিলের উপরটা না সবচেয়ে বেশি ময়লা হয়, কেননা আমাদের ঘরে বাচ্চা আছে, ওদের খাওয়া দাওয়া সব সময় এখানে। আর এমনিতেও কাটাকাটি সময়ও আমি কিন্তু টেবিলই বেশি ব্যবহার করি, আবরার বসে কাটাকাটি করে এটা সেটা, তো টেবিলটাই বেশি ময়লা হয় আর কি। তো এগুলো সব হচ্ছে ধুতে দিয়ে দেব। আর এখানে টেবিলের কভারটা তোলার পরে বোঝা যায় যে কতটা ময়লা জমেছে আর কি। তো গ্লাস ক্লিনার দিয়ে গ্লাস পরিষ্কার করি বা একটু হচ্ছে গুঁড়ো সাবান দিয়েও করি। এখন গ্লাস পরিষ্কার হয়ে গেল উপর থেকে, আর ভেতরটার অবস্থা এই যে কীরকম হয়ে আছে। তো এটাতে বরাবরই যে আমি লাঠিটা দিয়ে সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নেই, আমার কাছে ভালো লাগে একদম হচ্ছে ঝকঝকে হয়ে যায়। তো আজকে টেবিল পরিষ্কার করার পরে মনে হচ্ছিল যে একেবারে নতুনের মতো নতুন লাগছিল। আর এই টেবিলটা বরাবরই আমার আরাফার বাবার খুবই পছন্দ। তো আরাফার বাবা টেবিল পরিষ্কার করার পর বলছিলেন যে এত সুন্দর টেবিল তুমি কখনো দেখেছো? তাই আমি বললাম না দেখিনি, আপনিই তো দেখিয়েছেন। এই আর কি, দুজন হাসাহাসি করছিলাম। আরাফার বাবা আমার কাছে ছিলেন এখানে। আর এই ক্লথটাকে একটু হচ্ছে কোনা থেকে একদম শেভ করে দিলাম যাতে কোনাটা সুন্দর দেখা যায় আর কি। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালোই হবে, টেকসই হবে, অনেক দিন যাবে। আর এখানে এই যে বাটি সেটটা দেখতে পাচ্ছেন, এই যে বাটি সেটটা নিয়েছি। আসলে এটা নিয়েছি হচ্ছে রেগুলার ইউজের জন্য, সবসময় ব্যবহার করব তাই। আর এই যে চামচগুলো, এসএসের দুইটা চামচ আর গোল্ডেন দুইটা চামচ, আমি ওই যে গোল্ডেন যে সার্ভিং ডিশগুলো ওগুলোর সাথে হচ্ছে পেয়েছি। এই যে গোল্ডেন সার্ভিং ডিশগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেই। এই যে এই সার্ভিং ডিশটা, এটার ভিতরে কোনো ঝোল, পায়েস, সেমাই এ টাইপের জিনিস দেওয়া যাবে। আর সেই সাথে এই গোল চামচটা পেয়েছি সেটের সাথে। সার্ভিং ডিশ উদলা করে রাখতে কেন জানি না হচ্ছে আমার ভালো লাগে না, তো আমি অনেকদিন থেকে একটু টেকসই মানসম্মত সার্ভিং ডিশ খুঁজছিলাম। আর এটার সাথে দিয়েছে এই চামচটা, এটা বড় যে ডিশটা ওটার সাথে দিয়েছে। তারপর উপর থেকে যদি একটু ঢাকনা দিয়ে রেখে দেই তাহলে অনেকটা সময় টেবিলে সাজিয়ে রাখা যাবে, বা গেস্ট কেউ আসলে একটু পরপর হচ্ছে দেওয়া যাবে। আসলে সার্ভিং ডিশ তো অনেক রকমেরই হয়, একটু যখন কিনবো ভালোটাই নেব, গুণগত মান দেখে আর কি। আর এই যে বাটিটা ঢাকনাওয়ালা, এ বাটির ঢাকনাটাও ব্যবহার করা যাবে। এখানে অল্প ঝোলের বা সালাদ, টমেটো শসা কেটেও দেওয়া যাবে, সেই চিন্তা করে এটাকে হচ্ছে নিয়েছি। আর এই যে জুস জারটা দেখতে পাচ্ছেন, অনেক দিনের ইচ্ছা ছিল একটা হচ্ছে জুসের জার নেব টেবিলে সার্ভ করার জন্য, যে গেস্ট আসলে বা এমনিতে নর্মাল পানিও দেওয়া যাবে। এটা গোল্ডেন কালার দেখে বেশি ভালো লেগেছে আমার কাছে। গোল্ডেন কালারটা এখানে পানি দিলেও কোনো সমস্যা নেই। টেপটা কেমন হবে তাই ভাবছিলাম আর কি। আর এটার সাথে ম্যাচ করে যে এই সুলতান সুলেমান খানের হটপটটা নিয়েছি। সুলতান সুলেমান খানের হটপটটা দোকান থেকে বলেছে, আসলে কিন্তু আমি সিরিজে দেখিনি, খেয়াল করিনি। তো যাই হোক, এই হটপটটাতে 1.5 থেকে প্রায় 1.75 কেজির মতো পোলাও, সরি গরুর মাংস আটবে, আর 1 কেজির মতো সম্ভবত পোলাও আটবে। আমি তো এখনও রাখিনি, রাখলে বুঝতে পারবো কতটুকু ধরে। আর এটা হচ্ছে অরিজিনাল এই যে ভিআইপি মেড ইন ইন্ডিয়া লেখা। খেতে বসলে অনেক সময় খাবার ঠান্ডা হয়ে যায়, তখন আর খেতে হচ্ছে ভালো লাগে না। আবার উঠে উঠে বারবার গিয়ে আনতে হয়, সেটা আমাকেই করতে হয়। আর বিরিয়ানি, গরুর মাংস এ টাইপের জিনিস আমি অবশ্য একটু ভোজন রসিক বেশি, গরম খাবার খেতে পছন্দ করি। যেমন আমি পছন্দ করি তেমন আরাফার বাবাও পছন্দ করেন। আমরা দুইজনই হচ্ছে ভোজন রসিক। আর খাবার ঠান্ডা কখনোই ভালো লাগে না। অবশ্য অনেকে হচ্ছে ক্যান্ডেল দিয়ে যে সার্ভিং ডিশগুলো ওগুলোও দেয়, ওগুলোও ভালো লাগে। তবে আমার কাছে কেন জানি না এই হটপটটাই বেশি ভালো লেগেছে। মনে হচ্ছে এটাতে খাবার রাখলে অনেকটা সময় গরম থাকবে, গরম গরম খাওয়া যাবে আর কি।
আর এখানে এসে আরেকটা সমস্যা, এই জুস জারটা আমার শোকেসে ঢুকছিল না, তো এটাকে কাত করে শুয়ে তারপর দিয়েছি। এটার হাইট আসলে বেশি হয়ে গিয়েছে, আমার এখানে আছে 10 ইঞ্চি, 10 থেকে 11 ইঞ্চি, এটার হাইট হয়ে গিয়েছে 12 ইঞ্চি। তো এটাকে কাত করে শুয়ে রাখা ছাড়া আর উপায় ছিল না। আর এইরকমভাবে এই তো যেটা যেখানকার সেখানকার রেখে হচ্ছে চলে যাচ্ছি। কাজের তো কোনো শেষ নেই, অনেক কাজ করতে হবে। তো ঈদের আগ বলে কথা, আরও বাচ্চাদের ছুটি, ওর বাবার ছুটি, তারপর সেই সাথে বাচ্চারা অসুস্থ, ওর বাবাও অসুস্থ, আমি নিজেও অসুস্থ, কারোই শরীর ভালো না। এখন শরীর ভালো না বললে তো হবে না, কাজ তো করেই যেতে হবে, কাজের ধারায় কাজকে চালিয়ে যেতে হয়। এই যে লাইট, এলইডি লাইটগুলো লাগালে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো লাইট জ্বালিয়ে নিজেই হচ্ছে কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করছিলাম আর কি। সৌন্দর্য উপভোগ করা তো আর বেশি সময় যাবে না, এখন কাজের নিয়মে কাজ চালিয়ে যাওয়া। মশলাপাতি সংরক্ষণ করছিলাম, এখানে সব মশলাই ওই যে বললাম না শেষ হয়ে গিয়েছে। আর এই যে খোলা মশলা এনেছি, এবার দেখি কেমন হয়। একজন বিশ্বস্ত লোকের থেকে নেওয়া, মনে হচ্ছে ভালো হবে, কারণ অলরেডি একটা তরকারিতে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। মশলাপাতি গোছাতে গোছাতে একটা গল্প করে নেই আপনাদের সাথে। যখন আমার নতুন বিয়ে হয়, আমি নতুন সংসারে আসি, তো সে বছর হয়েছে কি আমাদের ঘরে মরিচের গুঁড়া নাই। আরাফার বাবা ঈদের সব বাজার করেছেন, কিন্তু আমি ওনাকে বলিনি যে আমাদের বাসায় মরিচের গুঁড়া নেই। আমার এখনও ঈদ আসলে সেই কথাটা মনে পড়ে। গরুর গোস্ত চুলায় তুলে দিয়ে আরাফার বাবা হাতাচ্ছিলেন, বলছিলেন বারবার মরিচের গুঁড়া দাও, মরিচের গুঁড়া দাও। আমি বলছি আল্লাহ, আমরা তো আমাদের বাসায় তো মরিচের গুঁড়াই কেনা হয় নাই। বললাম আমি এত বাজার করলাম, তুমি আমাকে বললা না। তো ওই সময়ের কথাটা মনে পড়ে যে কেমন একটা অবস্থা, একা সংসারে আসলে তখন বোঝা যায়। আর এখন কত হচ্ছে খেয়াল করে করে লিখে রাখি, মনে না থাকলে ওনাকে বলি, আরাফাকে দিয়ে লিখে রাখাই। তো আপনাদের সবাইকে আজকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।